এক গরম গ্রীষ্মের দুপুর, রোদে পুড়ছে চারদিক, গাছের পাতাও যেন কাঁপছে গরমে। এমন সময়ে এক কাক পিপাসায় কাতর হয়ে আকাশে উড়ছে। এর থেকে বড় সে জল খুঁজছে। ডানদিকে, বাঁদিকে কোথাও জল নেই। হঠাৎ সে দেখতে পেল এক মাটির কলসি। এর থেকে বড় খুশিতে কলসির পাশে গেল কাকটি। কিন্তু আফসোস, কলসির তলায় সামান্য জল, ঠোঁট পৌঁছায় না। কাকটি ভেঙে পড়ল না। সে ভাবল, ভাবল, তারপর করল এক বুদ্ধিদীপ্ত কাজ। হালকা টুং ঠাং সাউন্ড, পাথর ফেলছে এমন। সে আশপাশ থেকে ছোট ছোট পাথর জোগাড় করল। একে একে কলসিতে ফেলে দিল। পানি ওঠার শব্দ। ধীরে ধীরে জল ওপরে উঠতে লাগল। কাকটি খুশিতে ঠোঁট বাড়িয়ে জল খেল। প্রাণ বাঁচল তার। আর আমরা পেলাম এক চমৎকার শিক্ষা। বুদ্ধি ও ধৈর্য থাকলে অসম্ভবও সম্ভব হয়। যদি গল্পটি ভালো লাগে, তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন, আর ছোট বন্ধুদের সঙ্গে শেয়ার।